বাংলাদেশ সফরের দল ঘোষণা করল ভারত। পাঁচ ম্যাচের T20 সিরিজ খেলতে চলতি এপ্রিলে বাংলাদেশে আসবে ভারত নারী ক্রিকেট দল। আজ সেই সিরিজের জন্য ষোলো জনের দল ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। সিরিজের প্রথম দুটি ও শেষ ম্যাচটি দিবারাত্রির। এই তিনটি ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাড়ে ছয়টায়। তৃতীয় ও চতুর্থ ম্যাচ দুটি শুরু হবে বেলা দুটায়। এ নিয়ে তৃতীয়বার T20 সিরিজ খেলতে বাংলাদেশে আসছে ভারতের মেয়েরা। দুই হাজার চোদ্দ সালে প্রথম সফরে তিন শূন্য ব্যবধানে জেতে ভারত। গত বছরের জুলাইয়ে সর্বশেষ সফরে ভারত সিরিজ জেতে দুই এক ব্যবধানে। ভারত দল: হারমিনপ্রীত কৌর অধিনায়ক, স্মৃতি মান্দানা সহ অধিনায়ক, শেফালি বর্মা, দয়ালন হেমলতা, সাজানা সজীবন, Richa Ghosh wicket keeper, Yastika Bhatia wicket keeper, Radha Yadav, Deepti Sharma, Pooja Vastrakar, Amanjot Kaur, Shreyanka Patil, Saika Ishaque, Asha Sobhana, Renuka Singh ও তিতা সাধু। বাংলাদেশ ভারত পাঁচ ম্যাচের T20 সিরিজের সূচি। প্রথম T20 আঠাশ এপ্রিল সিলেট সন্ধ্যা সাড়ে ছয়টা, দ্বিতীয় T20 তিরিশ এপ্রিল সিলেট সন্ধ্যা সাড়ে ছয়টায়, তৃতীয় T20 দুই মে সিলেট দুপুর দুইটা, চতুর্থ T20 ছয় মে সিলেট দুপুর দুইটা, পঞ্চম T20 নয় মে সিলেট দুপুর দুইটা। Afsana Nowrin, Bangla sports.